আসসালামু আলাইকুম দর্শক, এবার পবিত্র কোরআনকে অবমাননা করার ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক মহিলাকে ভয়ঙ্কর শাস্তি দিলেন, জলজান্ত প্রমাণ। প্রিয় দর্শক, আল্লাহ পবিত্র কোরআনে উল্লেখ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নমরুদ, ফেরাউন এদেরকেও ছাড়েনি। প্রিয় দর্শক, যুগে যুগে এমনই দৃষ্টান্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখিয়ে থাকেন। যখন পাপ অনেক পরিমাণে বেড়ে যায়, অনেক পরিমাণে সহ্যের বাইর হয়ে যায়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দৃষ্টান্ত দেখান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কুদরত দেখান। প্রিয় দর্শক, এই ঘটনাটি কোথায় ঘটেছে তা সম্পূর্ণ জানতে পারবেন।
প্রিয় দর্শক, এই ঘটনাটা ঘটেছে উগান্ডা এক দেশে।
কেন ঘটলো, কিভাবে ঘটলো, সম্পূর্ণ বিষয়টি জানতে ভিডিওটিকে আপনি সম্পূর্ণ দেখুন।
উগান্ডা সেই দেশের ভিতরে আমি যতটুকু তথ্য জেনেছি, সেই দেশে যখন কোরআনের বিরুদ্ধে কোনো একটা মন্তব্য করতে গিয়ে, বাজে মন্তব্য করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এমন একটি জ্বলন্ত শাস্তি, এমন একটি জ্বলন্ত প্রমাণ স্বরূপ বিশ্ববাসীর জন্য শাস্তির কথা উল্লেখ করে দিয়েছে।
প্রিয় দর্শক, আপনাকে জানিয়ে দিয়ে এই ঘটনাটি ঘটেছে উগান্ডা শহরে। প্রিয় দর্শক, অনেকের দাবি এই মহিলা পবিত্র কোরআন নিয়ে অনেক বাজে মন্তব্য করত। এছাড়াও অনেকে বলতো পবিত্র কোরআনে নাকি সে লাত মেরেছিল। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পা দুটিকে ঘোড়ার পায়ের ন্যায় করে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সময়ে মানুষরা যখন
প্রিয় দর্শক, এটি একটি জলজান্ত প্রমাণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে এই পৃথিবীতেই মানুষকে শাস্তি দিতে পারেন।
গুনার পরিমাণ যখন সীমা লঙ্ঘন করে ফেলে, গুনাহ করতে করতে, অপরাধ করতে করতে যখন সীমা লঙ্ঘন করে ফেলে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বিভিন্ন ধরনের আযাব গজব দিয়ে মানুষদেরকে সতর্ক করেন।
প্রিয় দর্শক, তাই পবিত্র কোরআনকে সম্মান করতে শিখুন। এটি একটি জলজান্ত প্রমাণ। আপনি দেখতেই পাচ্ছেন মেয়েটি কান্নাকাটিও করছে। প্রিয় দর্শক, এটি একটি সত্য ঘটনা। প্রিয় দর্শক, এখন চলুন এই মৌলানা আমাদের দিনী ভাই কি বলছে এই বিষয়টি সম্পর্কে তা শুনে আসি।
আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বোঝান যে ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। দর্শক, এই ঘটনাটা ঘটেছে উগান্ডা এক দেশে। যে উগান্ডা সেই দেশের ভিতরে আমি যতটুকু তথ্য জেনেছি, সেই দেশে যখন কোরআনের বিরুদ্ধে কোনো একটা মন্তব্য করতে গিয়ে, বাজে মন্তব্য করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এমন একটি জ্বলন্ত শাস্তি, এমন একটি জ্বলন্ত প্রমাণস্বরূপ বিশ্ববাসীর জন্য শাস্তির কথা উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সময়ে মানুষরা যখন গুনার পরিমাণ যখন সীমা লঙ্ঘন করে ফেলে, গুনাহ করতে করতে, অপরাধ করতে করতে যখন সীমা লঙ্ঘন করে ফেলে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বিভিন্ন ধরনের আযাব গজব দিয়ে মানুষদেরকে সতর্ক করেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বোঝান যে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, ও মানুষ জাতি, ও মানব জাতি, তোমরা নিজেদেরকে এতটা জ্ঞানী এবং এতটা অহংকারী মনে করিও না। মনে করিও যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বক্ষমতার অধিকারী আল্লাহ তাআলার কাছে আছে। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির। যেমন ফেরাউন, হামান, আবু জেহেল এদেরকে যেইভাবে শাস্তি দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও শাস্তি, তোমাদেরকেও এইভাবে শাস্তি দিতে পারেন। দুনিয়াতেই এভাবে শাস্তি দিয়েছেন। সম্মানিত দর্শক, এসব শাস্তি যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন কোরআনুল কারীমের মধ্যে, এটি আমরা অনেক জায়গাতে পাই। সূরা বনি ইসরাইলের মধ্যে যখন বনি ইসরাইল গোষ্ঠী কওম যখন আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করতেন, ওয়াদা দিয়েছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তুর পাহাড়ে 40 দিনের জন্য চলে গেলেন, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম 40 দিনে যাওয়ার পরে ফিরে এসে দেখেন তার যেই কওমগুলো মুসার অনুসারী ছিলেন, সেই মুসার অনুসারিত কওমগুলো মুসার অনুসরণ 40 দিনে ছেড়ে দিয়ে মুসা সামিরি নামক একজন ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অনুসারীদের মধ্যে সেই বিভ্রান্ত হয়ে একটা বাছুরকে বানিয়েছিলেন।
যে বাছুরের ভিতরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘোড়ার পায়ের মাটি দিয়েছিল, যার কারণে বাছুরটা জীবিত হয়ে গেছিল। পরে এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের 40 দিনের সফরে মুসার অনুসারীরা ওই মুসা সামিরি যে অমুসলিম, যে মুনাফিক, তার ওই বাছুর পূজা করতে শুরু করছে। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দলের মধ্যে দুইটি ভাগ হয়ে গেছে। এক ভাগ মুসার অনুসারী, আরেক ভাগ মুসার অনুসারী না করে ওই মুসা সামিরির অনুসরণ করে ওই বাছুরকে পূজা করতে লাগলো। যখন বাছুরকে পূজা করতে লাগলো, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে যখন এই ঘটনাটা দেখলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন এবং মুসার অনেক কষ্ট লেগেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাস্তি স্বরূপ একে অপরকে হত্যা করার নির্দেশ দিয়েছেন এবং তাদেরকে এক প্রকারে শেষ পর্যন্ত তাদেরকে বানর বানিয়ে আল্লাহর পক্ষ থেকে সবাইকে যারা অমান্য করছে, ওয়াদা খেলাপ করেছে, আল্লাহর ওয়াদা খেলাপ করেছে, মুসার অনুসরণ ছেড়ে দিয়েছে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদেরকে একটা আযাব দেওয়া হলো। সেই আযাবটা কি? যে তাদেরকে বানর বানিয়ে দেওয়া হলো। যেই বানর বানিয়ে দেওয়ার কারণে তারা কিছুদিন ছিল, 3 দিন ছিল। 3 দিন থাকার পর আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আবার মৃত্যুদান করেন। তো এই যে দেখেন যে মানুষ যখন গুনার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বিভিন্ন ধরনের আযাব গজব দিয়ে মানুষদেরকে সতর্ক করেন। হে মানব জাতি, তোমরা সতর্ক হও। ফাতাবিরু ইয়া উলিল আবসার, ফাতাবিরু ইয়া উলিল আবসার, তোমরা নিজে সতর্ক হও, নিজে শিক্ষা গ্রহণ করো, এই সব ঘটনা থেকে নিজেরা শিক্ষা গ্রহণ করো, যাতে করে তোমরা সামনের দিকে আর কখনো আল্লাহ তাআলার সাথে জঘন্যতম অপরাধ করার মাধ্যমে অগ্রসর না হও। সম্মানিত দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা
প্রিয় দর্শক, আপনারা শুনলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে কেমন শাস্তি দিয়ে থাকেন। পবিত্র কোরআনকে সম্মান করতে শিখুন। প্রিয় দর্শক, ভিডিওটিকে শেয়ার করে অন্যান্য আপনাদের দিনী ভাই বোনদের দেখার সুযোগ করে দিন।
ক্ষমা করে দাও, মাফ করে দাও আল্লাহ।